কি করতেছেন?
এই যে সিক্স পিন সকেট ফিটিং করতেছি।
সিক্স পিন সকেট একটু ঘুরান দেখি, সিক্স পিন সকেটটা কিরকম।
হ্যাঁ, এই যে দেখেন, এই হলো এটার পার্ট নাই যে এটা হলো।
এটা এটা তো উপরের সাইড থাকে না, এটা তো উপরের সাইড থাকে।
হ্যাঁ,
তো এটা উপরের সাইডটা দেখি। Six pin socket, six pin socket না, এটা সিক্স পিন সকেটের থেকে এটা হচ্ছে উপরের সাইড।
হ্যাঁ, এই যে এটা হলো উপরের পার্ট।
বা কত সুন্দর দেখা যাইতেছে উপরের সাইডটা।
হ্যাঁ, এভাবে আপনার। হ্যাঁ, এখন আমি আগে ফিটিং করে দিই, তারপরে এখানে ফিটিং করবো।
তো এটাকে এটাকে ফিটিং করবেন।
হ্যাঁ, এটা হচ্ছে ফেজ, এটা হচ্ছে ফেজ।
ফিটিংটা কীভাবে করবেন? এটা এটা ফেস না, লালটা, এই লালটা ফেস, এটা আর্থিং, এটা ফেস, এটা
হ্যাঁ হ্যাঁ, লালটা হলো ডাইরেক্ট ফেজ, আর এটা হলো আট তিন। জি, আট তিন দেওয়া হচ্ছে যে মানে মূলত রিস্ক না থাকার জন্য আর কি। তো আমি আট তিনটা ঢুকাই দিলাম, এখন টাইট দিয়ে দিব একটু।
ও। তো আপনার এখন আর্থিংটা লাগাই দিয়েছেন তাই তো?
হ্যাঁ, এখন দিব। আর কালো এটা হচ্ছে নিউট্রাল।
কালারটা হচ্ছে নিউট্রাল।
হ্যাঁ, নিউট্রাল এখানে ঢুকাই দিলাম।
আচ্ছা, তো নিউট্রালটা কিসের জন্য ব্যবহার করা হয়?
হ্যাঁ, এখানে দেখেন সবগুলো চিহ্ন দেওয়া আছে। এলতে হচ্ছে ফেজ লাইন, আর এই যে এটা দেখা যাচ্ছে এটা হচ্ছে নিউট্রালের চিহ্ন, আর এনতে হচ্ছে নিউ, এটা হচ্ছে আট তিনের চিহ্ন, এই যে এটা, আর এটা হচ্ছে নিউট্রাল।
নিউট্রাল
হ্যাঁ, এনতে নিউট্রাল। আমার সবগুলো ফিটিং করা হয়ে গেল।
এটা হলো।
এখন আমি ডাইরেক্ট বোর্ডে ফিটিং করে দেবো।
তো এখন বোর্ডে ফিটিং করে দিবেন তাই তো?
আছে, এই জন্য পরিষ্কার করে নিলাম। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আমাদের বড় ভাইয়ের কাছ থেকে আসি, দেখি আমাদের বড় ভাই কী করতেছে।
না না, সেখানে সুইচটা ফিটিং করবো।
এখন সুইচটা ফিটিং করবেন,
হ্যাঁ, সিক্স পিন সকেট
দেখি ফিটিংটা কীভাবে করেন।
এগুলো অনেকগুলোতে জাম থাকে, একটু ঘুরে এই ক্লিয়ার হয়ে যায়।
সবাই দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে, কত ভালো করে আপনার সিক্স পিন সকেট বলে এটাকে। তারপরে যে হোল্ডার, দুইটা হোল্ডার আছে, কত সুন্দর করে লাগায় ফেললো উনি। তো যারা যারা কাজ মানে বাসার জন্য কাজ করতে চান তারা করতে পারেন। আমাদের ভিডিওটা দেখে তারা কাজ সম্পূর্ণ করতে পারেন, কোনো কিছু। আর সর্বপ্রথম যদি কাজ করেন তাহলে লাইনটা আগে বন্ধ করে নেবেন, তাই তো ভাই? লাইনটাকে বন্ধ করতে হইব।
হ্যাঁ হ্যাঁ, আমাদের তো এখন নতুন বিল্ডিংয়ের কারণে লাইন নাই, এই জন্য আমাদের এখন করতে হয়নি। যদি কেউ পুরানো বিল্ডিংয়ের কাজ করে তাহলে আগে লাইনটা বন্ধ করে নেবে, রিস্ক মুক্ত থাকবে একটু।
আচ্ছা,
মানে এইসব ক্ষেত্রে কারেন্টের ক্ষেত্রে একটু রিস্ক আছে।
তো দেখা যাইতেছে উনি প্রায় বোর্ডটাকে ফিটিং করে ফেলতেছে, ফিটিং করা মানে শেষ পর্যায়ে। তো আমরা দেখতে থাকি।
হয়ে আসছে।
এই হলো সিক্স পিন সকেট।
ফিটিং করা হয়ে গেছে।
এখন এটা হচ্ছে রেগুলেটর, ফ্যান বাড়ানো কমানো।
সবাই দেখতে পাইতেছেন যে এটাকে কত সুন্দর করে বাইরে ফিটিং করে ফেললো, বা কত সুন্দর দেখা যাইতেছে এখন বোর্ডটাকে।
এখন এটা হচ্ছে রেগুলেটর।
আর এটা হচ্ছে রেগুলেটর, তাই তো?
হ্যাঁ
এটা ফ্যানের জন্য রেগুলেটর সুইচ সহ। বাহ, কত সুন্দর। আপনারা কি পুরো বিল্ডিংয়ের কাছ থেকে কন্ট্রাক্টে নেন নাকি অন্যরকম করে নেন?
হ্যাঁ হ্যাঁ কন্ট্রাক্টে নিয়েছে।
কন্ট্রাক্টে নেওয়া হয়। তো কন্ট্রাক্টে কত নেন?
কন্ট্রাক্টে তো মূলত আমার কন্ট্রাক্টরে নিয়েছে, এখন আমি
ও, আপনাদের কন্ট্রাক্টর আছে।
হ্যাঁ আমার কন্ট্রাক্টর আছে।
আচ্ছা আচ্ছা, আপনার কন্ট্রাক্টর আছে, সে আপনাদেরকে নিয়ে আপনারা কাজ করেন।
জি, আমরা হচ্ছে হাজিরা হিসাবে কাজ করি আর কি।
আচ্ছা, হাজিরা হিসেবে আপনার হাজিরাটা কত জানি?
হ্যাঁ, আমার হাজিরা এখন হচ্ছে সাড়ে চারশো।
সাড়ে চারশো।
হ্যাঁ, আমি এখনো ফুল মিস্ত্রি হইতে পারিনি এজন্য।
মানে ফুল মিস্ত্রি, হাফ মিস্ত্রি।
হ্যাঁ
হ্যাঁ, এখন হাফ মিস্ত্রি আছেন, তারপর যখন ফুল শিখবেন তখন ফুল মিস্ত্রি দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ
যাক, তো সবাই ভালো করে দেখতেই পাইতেছেন যে উনি সিক্স পিন সকেটটা, এই যে সিক্স পিন সকেট বলা হয় এটাকে, বলা হয় কি জানি ফ্যান ডিমার, তাই তো?
হ্যাঁ রেগুলেটর
কত সুন্দর করে লাগায় ফেললো। কেউ ফ্যান ডিমারও বলে, কেউ রেগুলেটারও বলে।
একটু সাইডের দিকে সমান করে দিচ্ছি যেন বেঁকা না হয়।
আর এটা হচ্ছে গিয়ে ফ্যানের বা কত সুন্দর দেখা যাচ্ছে, সবাই সবাই দেখতে পাইতেছেন যে উনি প্রায় তিনটা লাগায় ফেলছে, একটা বাকি আছে। ওটা কত সুন্দর দেখা যাইতেছে এখন। তো দর্শক, আমরা আমাদের বড় ভাইয়ের কাছ থেকে আসি। তো সবাই।
এটা কাটে দেন, এটা।